হ্যালো বন্ধুরা, তো আজকে একটা Prank video করব আমার বন্ধুর উপরে। তো বিষয়টা হবে যে বলবো তুই ঘরে কি করে এসেছিস, কাকে কি করেছিস, দমে লড়াই হচ্ছে, এরকম বিষয়ের উপর উহাকে প্র্যাঙ্কটা করবো। তো চলো, তো আমার সাথে আছে একজন ক্যামেরাম্যান, তো ও এখন ঢুকছে না ভিডিওতে। তো চলো উয়ার হাতে ফোনটা দিয়ে উয়ার কাছে যাচ্ছি আমি। ওরা আছে কোনখানটায় আমি দেখান দিছি, আর আমি যাই প্র্যাঙ্কটা করছি ওদের উপর। ওরা আছে ওইখানটায় বসে আড্ডা দিছে, ওরা সবাই অনেক ছেলে আছে ওইখানটায়, ওরা আড্ডা দিছে। তো আমি ওদের কাছে যাবো আর প্র্যাঙ্কটা একজনের উপর করব, দেখবো কে আছে তার উপর উহাকে ধরে আর করবো আমি।
कदम पीछे ले तो समझो।
রে কি করেছিস ঘরে?
কি করেছি?
আস্তে আস্তে আমাকে এখন বলতেছিল।
কি বলতেছিল?
কার বিটিকে কি বলেছি? চ ঘর চ তুই
কই কই কাকু কিছু বলে?
দেখো কাণ্ড।
ঘর চ, তারপর তোর হচ্ছে।
ছাড়, ঘর যাবো। এ আমি কোনো কিছু করি নাই, আমার কোনো বলিস নাই।
তা আমি মিছাই বলছি তোকে,
হ্যাঁ তো আমি কিছু কান কোনো কপটি কিছু করিনি,
তোর জন্য আমি গাড়ি গেছি, আমাকেও দোষ দিচ্ছে।
মিথ্যা কথা বলবি না।
তুমি বড় মিথ্যাবাদী।
তুই চ তোর বাপের কাছ, তারপরে হবে।
ছাড়, আমি নাই যাবো, কোথাও যাবো আমি? কোথাও পালাস, আমি নাই যাবো, যা।
তো তোর বাপকে বলবি চ,
আমি নাই পারবো, তুই বলবি যা। কোথাও যাবো আমি নাই যাবো, বাদ দে, ছাড়, আমি কোথাও যাবো না।
তুই চ, তো তুই বলিয়ে দিবি চ আমি ছিলি না, তুই ছিলি,
কি বলবো, আমি কিছু করি নাই তো।
ঘর থেকে আমি কি বলছি?
আমাকে গাল দিচ্ছে।
এই ঘর থেকে যারা কি বলতেছিল?
তো আমি কি করবো?
আমি মিছা কথা বলছি তোকে এখানে দাঁড়াই
ঘর থেকে যারা কি বলতেছিল?
নাই যাবো, যা তুই গিয়া।
যাতা বললো বে।
কি হলো বল?
কার দিকে এ থাই পালাচ্ছিস, কোনো করিস নাই তো পালাচ্ছিস কোথা ডরাই তো সামনে দাঁড়াই থাক, নাই কোনো করিস তো।
কই পালাই
ওই জীবনে পালাছিস তুই?
বল, কি করেছি আমি?
ওই যে বলছি আঙ্গুর দেখ।
কি দেখিয়েছিস?
আমাকে তোর বাপে গাল দিচ্ছে ঘরে,
তোকে দিছে, তুই খাবি যে আমাকে কেন বলছিস? আমি কিছু করি নাই তো।
তো তোর সঙ্গে তো আমি ছিলি সেদিন।
কবে ছিলিস তুই আমার সাথে?
পরশু দিন যা যা ঘর থেকে ডাকলে যা যা যা
চ
আমি না যাবো, যা।
যাবে।
না যাবো।
যাবে।
না যাবো।
বললি তো না যাবো।
রে ইয়ার ঘরে হবে বে, ইয়ার ঘরে হবে, ইয়ার ঘরে হবে রে, ছাড়ি দে।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
আরে আমি Prank করতেছিলি রে, Prank করে Prank করতেছিলি আমি, সিরিয়াস।
এবার সিরিয়াসলি।
তো যার উপরে Prank করলি সে এখন আগুন পুয়াছে, ইয়াকে বুঝাইন দিলি যে Prank চলতেছিল। তো আমরা অনেকগুলি আছি এথায়, তো এদেরকে বলে দিলি যে Prank চলছে, না তোর এরা যা লড়াই লাগিয়ে দিয়েছিল। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবে।